সাহাবাদের পরে আমাদের এই চার ইমামের নাম আমরা শুনেছি, তার মধ্যে অন্যতম ইমাম আবু হানিফা, ইমাম হাম্বল। তো আমি ইমাম আবু হানিফা সম্পর্কেও বিন্দু বিন্দু কিছু জানি, তার অবস্থান কোথায়, কী অবস্থায়, তার জিন্দিগি যাপন কেমন করেছে আপনারাও জানেন। এবং ইমাম হাম্বল, তার জিন্দিগি কিভাবে কেটেছে তাও আপনারা জানেন। ইমাম হাম্বলের অধিকাংশ সময়টাই কারাগারে কেটেছে এবং ইমাম হাম্বলের মৃত্যুও হয়েছে কারাগারে। তাই আমাদের দেশে যারা আলেম বলে আমরা যাদেরকে চিনি, আলেম বলে যাদেরকে জানি আমরা, তারা এক আলেম আর এক আলেমকে ছোট করে, তুচ্ছ করে কথা বলতেছে, একজন আরেকজনকে বিভিন্ন কথা বলতেছে। আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে এমনও আলেম আছে যে কাফেরের সার্টিফিকেট নিয়ে বসে আছে, তিনি তার ঝুলি থেকে বের করেই একটা সার্টিফিকেট দিয়ে দেন, অমুকে কাফের, অমুকে কাফের। তো এই কারণটা কি? এর কারণটা হচ্ছে তারা আসলে আমলে দুর্বল। আমাদের এই আলেম সমাজ, তারা নিজেরা আসলে যোগ্য আলেম না। যেমন মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন, ধর্ম ব্যবসায়ীরা কখনো আলেম নয়। তাই সে কথা সুস্পষ্ট প্রমাণিতও হয় যে ধর্ম ব্যবসা নিয়ে তারা ব্যবসা করতেছে, তাদের আয়েশি জিন্দিগি যাপন করতেছে। আর যারা এই সমাজে আছেন উচ্চ উচ্চ স্থানে আলেম নামে পরিচিত ডিগ্রিধারী, তাদের জিন্দিগি, ইমাম আবু হানিফার জিন্দিগি, ইমাম হাম্বলের জিন্দিগি, তাদের জিন্দিগির সাথে কোনো মিল নেই, কোনো তাল নেই। কারণ ইমাম হাম্বল তিনি তার জিন্দিগি কিভাবে যাপন করেছেন সে বিষয়ে জানার প্রয়োজন আছে, এবং ইমাম আবু হানিফা তার জিন্দিগি কীভাবে যাপন করেছে তাও জানার প্রয়োজন আছে। কিন্তু আমাদের আলেমদের জিন্দিগি হচ্ছে রাজকীয় জিন্দিগি, আয়েশের জিন্দিগি। তারা কেউ মসজিদে ইমামতি করতেছেন, কেউ মাদ্রাসা খুলে বসছেন, কেউ পীরগিরি নিয়ে বসছেন, কেউ বিভিন্ন এক একটা ইয়া নিয়ে এক একজন বসছেন। তাদের জিন্দিগি হচ্ছে রাজকীয় জিন্দিগি, যা আমাদের রাষ্ট্রের রাজারাও সেই জিন্দিগি কখনো ভোগ করতে পারে না, পারবেও না। তাদের জিন্দিগি এমন আয়েশি জিন্দিগি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা যে রাসূলের জিন্দিগি কিভাবে কেটেছে, তাই রাসূলের জিন্দিগির সাথে আপনার জিন্দিগির কি মিল আছে আলেম সাহেবেরা, পীর সাহেবেরা? সাহাবাদের জিন্দিগির কিভাবে কেটেছে, তাদের জিন্দিগির সাথে আপনাদের জিন্দিগির কি মিল আছে আমাদের আলেম সাহেবেরা, পীর সাহেবেরা? এরপর আসেন চার ইমাম, চার ইমামের জিন্দিগির সাথে আপনাদের সাথে কি মিল আছে? কারোরই পূর্ববর্তী কারোরই জিন্দিগি রাজকীয় জিন্দিগি আরাম আয়েসে কাটে নাই, কিন্তু বর্তমান বাংলাদেশের আলেম সমাজ যারা আছেন, ধর্ম ব্যবসায়ী যারা আছেন, পীরগিরি যারা করেন, তাদের জিন্দিগি রাজকীয় জিন্দিগি, আয়েশি জিন্দিগি। পীরগিরি নিয়ে বসেন, টোকেন ধরিয়ে দেন, তার মুরিদদের কাছে টাকা তোলো আর বাবার ফান্ডে জমা দাও। সমস্ত পীরেরাই একটা কাজ করেন, সারা দেশ এখানে টোকাইয়ে টাকাইয়ে উঠাইয়ে পীরের দরবারে নিয়ে জমা দেয়, আর তারা সেগুলো দিয়ে আয়েশি জিন্দিগি যাপন করেন। মাদ্রাসা খুলে বসেছেন, সে মাদ্রাসা খয়রাত জাকাত ঈদ কোরবানি নিয়ে লিল্লা ফান্ডের নামে উঠাইয়ে ওঠান, আর মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসার মাহাজন যিনি, তিনি রাজকীয় জিন্দিগি যাপন করেন এবং স্টুডেন্টদের থেকেও টাকা নেন প্রতি মাসে। তাই এই কথাগুলো আমাদের দেশের যারা আলেম সমাজ আছে তাদের চোখের তো কাটা হয়ে যাব, সেটা আমি জানি, কিন্তু আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই, আপনারা এটাই করে থাকেন। আর আপনারা বিভিন্নভাবে ফতোয়া দিয়ে বিভিন্ন হারামকেও হালাল করে ফেলেন। আপনাদের এটাই আসল চরিত্র। যেমন বেশি খেলে যেটা ক্ষতি হয় সেটা অল্প খাওয়াও হারাম। তাই পান, জর্দা, সুপারি, সিগারেট এগুলোর এক ধরনের আলেম আছেন, আলেম নামের এক ধরনের মানুষ আছেন, তারা এগুলোকে হালাল করতে চান, এগুলোর হালাল মাকরুহ বলে বিভিন্ন মাসালা ঘুরাতে চান, কারণ তারাও এগুলো সেবন করেন, তারাও আমাদের সমাজে সুপ্রতিষ্ঠিত আয়েশি জিন্দিগি যাপন করেন। তাই আমার কথাগুলো কাউকে ছোট করা না, কিন্তু আসল বাস্তব চিত্রটা তুলে ধরা। আমার কথাগুলো সতর্কমূলক, অবশ্য অবশ্যই সবাই শুনবেন মনোযোগ সহকারে।